প্রতিটা রাতই যেন নির্ঘুম কাটছে তার। আগে কিন্তু এমন কখনো হয়নি। যে সাম্রাজ্য প্রায় পুরো পৃথিবীকে ঘিরে রেখেছিল, আজ সে সাম্রাজ্যেরই প্রধান হয়ে এতটা যে ভয়ে রাত কাটাতে হবে তা তিনি আগে কখনো ভাবেননি। প্রতিটা মুহূর্তে তাকে তাড়া করে বেড়াচ্ছে সিঙ্গাপুরের সেই লজ্জাকর পরাজয়ের দিকে। যে ব্রিটিশ সাম্রাজ্য নিয়ে তার এত অহংকার, আজ সেই ব্রিটিশ সাম্রাজ্যের পরাজয়ের গ্লানিটা তাকেই বহন করতে হচ্ছে। কোনোভাবেই যেন ভুলতে পারছেন না জাপানিজদের কাছে সেই পরাজয়। সেদিন সিঙ্গাপুরে তার ৮০,০০০ সেনার সেই আত্মসমর্পণ ছিল ব্রিটিশদের ইতিহাসের সব থেকে বড় কলঙ্ক। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ৪৩-এর সেই ভয়াবহ দুর্ভিক্ষ নিয়ে। আর সেই ৪৩-এর ভয়াবহ দুর্ভিক্ষের জন্য আসল দায়ীকে সেই বিষয়েও আজকে আমরা জানবো। তাহলে চলুন আর সময় নষ্ট না করে ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে জেনে নেওয়া যাক সেই অজানা ইতিহাস। বার্মায় জাপান আবার আক্রমণ করেছে সেই সময়। সেখানেও যদি সিঙ্গাপুরের মতো অবস্থা হয় তাহলে তা হবে ব্রিটিশদের জন্য আরো ভয়াবহ। বার্মা থেকে জাপানিজদের ভারতবর্ষে প্রবেশ করা মোটেও অসম্ভব কিছু ছিল না। এই মুহূর্তে তার আরো ভয় এই বিষয়েই লাগছে। জেনারেল আর্চিবাল্ড ওয়েভালের বার্তা যেন তিনি বিশ্বাসই করতে চাইছেন না। ফিল্ড মার্শাল ওয়েভালকে তিনি অনেক কাছ থেকেই চিনতেন। অপারেশন কম্পাসে তিনি যে বীরত্বের অবদান দেখিয়েছিলেন তা মোটেও ছোট করে দেখার মতো কিন্তু ছিল না। আর সেই তিনি আজ বার্তা পাঠালেন যে বার্মা পুরো জাপানের দখলে যেতে আর বেশি বাকি নেই। সিত্তাং ব্রিজ থেকে ব্রিটিশদের তারা পিছু হটিয়ে দিয়েছে। আর এই খবর শুনে আর তো বসে থাকা যায় না। যত তাড়াতাড়ি ব্রিটিশ সেনাদের সেখান থেকে ফিরিয়ে আনা যাবে তত তাড়াতাড়ি ভালো। অবশেষে জাপানিজদের কাছে ছেড়ে দিতে হলো মায়ানমারকে। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক পরিণতি ভুগতে হয়েছিল আমাদেরকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এরকম পরিণতি কিরকম প্রভাব ফেলেছিল ভারতবর্ষে, আর 1943 সালের দুর্ভিক্ষই বা কতটা প্রাকৃতিক নাকি কতটা মানব সৃষ্ট সেই বিষয়ে আজকে আমরা জানব। তাহলে আপনাদের বলবো শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনারা আপনাদের প্রশ্নের উত্তর ঠিকই পেয়ে যাবেন। 40-এর দশকটা ভারতবর্ষের জন্য সত্যিই খুবই বেদনাময় ছিল। 1929 সালে গ্রেট ডিপ্রেশনের বিপর্যয় থেকে পুরো বিশ্ব ব্যাপক অর্থনৈতিক মন্দার ভিতর দিয়ে কিন্তু সেই সময় যাচ্ছিল। ভারতবর্ষ ছিল সেই তালিকায়। তখন মন্দা থেকে উঠে দাঁড়াতে পারেনি তারা। ব্রিটিশ প্রশাসনের ব্যর্থতা এই ব্যাপারটিকে আরো ভয়াবহ করে তুলেছিল। সেই সাথে আরো একটি সমস্যা প্রকট হয়ে দেখা দিয়েছে, সেটা ছিল জনসংখ্যার সমস্যা। এটি সব থেকে বেশি দেখা দিয়েছিল তৎকালীন বাংলায়, যেমন ধরুন আসাম, উড়িষ্যা, কলকাতা, বিহার এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায়, যে জায়গায় জনসংখ্যার ঘনত্ব সব থেকে ছিল বেশি। 1901 থেকে 1941 সাল এই 40 বছরে এই বাংলার জনসংখ্যা প্রায় বেড়ে গিয়েছিল 43%।
পুরো ভারতবর্ষে বেড়েছিল মাত্র 37%। মানে সব থেকে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার ছিল এইসব এলাকাগুলোতে। জনসংখ্যা যতটুকু বাড়ছিল সেই পরিমাণে জমির সংখ্যা কিন্তু বাড়েনি, মানুষের মাথাপিছু আয়ও কমে গিয়েছিল। যেহেতু এসব এলাকা অনেকটাই কৃষি নির্ভর, তাই অতিরিক্ত জমি কৃষিকাজে ব্যবহার করার ফলে জমির উর্বরতাও দিন দিন হ্রাস পাচ্ছিল। তবে আমাদের দেশ কিন্তু পুরোপুরি কৃষি নির্ভর দেশ। তখনকার ভারতবর্ষেও এটার ব্যতিক্রম কিন্তু ছিল না। খাবার হিসেবে তখন ভাত আর মাছই ছিল প্রধান। কথাটি যেমন বলে যে মাছে ভাতে নাকি বাঙালি। কিন্তু 1942 সালের অক্টোবরে বাংলার এসব অঞ্চল একটি বিরাট প্রাকৃতিক দুর্যোগের ভেতরে পড়ে। একটি বিশাল রোগ মারাত্মক আকারে সেই সময় বিরাজ করতে থাকে। না, এই রোগটা কিন্তু কোনো মানুষের নয়, ধানের পাতার। ছত্রাকের আক্রমণে হওয়া রোগটির নাম ছিল ব্রাউন স্পট ডিজিজ। এই রোগে নাকি ধানের পাতা সংক্রামিত হয়, পরিণতিতে ধানের উৎপাদনও কমে যায়। আর তখন অক্টোবরে এই বাংলায় সাইক্লোন আর ঘূর্ণিঝড় হতো। এর ফলে এইসব ছত্রাকের বিস্তার খুব দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে আর সংক্রামিত করে ধানের পাতাকে। এর ফলে পরিস্থিতি কিন্তু খুব ভয়াবহ আকার ধারণ করে। এরপর 1943 সালের দুর্ভিক্ষে এসব প্রাকৃতিক কারণকে অনেকটাই দায়ী করা হয়, কিন্তু সমস্যাটা আরো মহামারী আকার ধারণ করে তখনকার ব্রিটিশ প্রশাসনের কিছু ভুলের কারণে। চলুন সেগুলোও দেখে নেওয়া যাক। ব্রিটিশদের প্রশাসনের যেসব গাফিলতি যা এই দুর্ভিক্ষের পরিণতিকে আরো বাজে রূপ দেয় তা আগে বলে রাখা দরকার। এই দুর্ভিক্ষ আমাদের ভারতবর্ষের ইতিহাসে খুবই মর্মান্তিক। প্রায় সেই সময় নাকি 37 লক্ষের অধিক মানুষ তখন মারা গিয়েছিল খাদ্যের অভাবে এবং অসুখে। আমি আপনাদের আগেই বলেছিলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তখন বার্মায় ব্রিটিশদের পরাজয়ের কথা। ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের ভয় ছিল জাপানিজদের নিয়ে, তারা আবার ভারতবর্ষে আক্রমণ করবে কিনা সেই বিষয়ে। সেই সম্ভাবনাটা মোটেও উড়িয়ে দেওয়ার মতো কিন্তু ছিল না, কারণ মায়ানমারের অবস্থান তখন বাংলার কাছেই ছিল। বাংলার সেসব এলাকা ছিল সাগরের কূল ঘেঁষে। যেহেতু সাগরের পাশের এলাকা, তাই স্বাভাবিকভাবে অধিকাংশ স্থানীয় মানুষের জীবিকা নির্বাহের মূল উৎস ছিল এই সমুদ্র। জেলেরা সেখান থেকে মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করত। কিন্তু তখন সে সমুদ্রপথ বা নদীকে ব্যবহার করেই জাপানিজরা সেসব এলাকায় প্রবেশ করতে পারে এই ধারণা করে ব্রিটিশ সরকার চালু করে দেয় স্কচ আর্থ প্রথা। এই ব্যাপারটা আপনাদের একটু পরিষ্কার করে বলি। এই যে স্কচ আর্থ, এটা হলো একটি মিলিটারি টেকনিক যার মাধ্যমে শত্রুকে ঘায়েল করা হয়। তাদের দ্বারা ব্যবহৃত হবে বা তাদের জন্য উপকার করবে এমন কোনো জিনিসকে টার্গেট করতে হবে। এই যেমন ধরুন খাদ্যদ্রব্য কিংবা যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে শত্রুকে ঘায়েল করা। আর ব্রিটিশ প্রশাসনও এই পদ্ধতিটি তাদের হাতে নেয়। তারা চালু করে নৌকা বর্জন নীতি।
এই সময় দেখা যায় যে নৌকায় যদি 10 জনের অধিক যাত্রী বহন করা হতো তাহলে সেটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে নিত। তখনকার ব্রিটিশ সেনাদের নৌকা বাজেয়াপ্ত করার ফলে সেসব এলাকায় মানুষদের জীবিকা নির্বাহের একটিমাত্র পথও বাধাগ্রস্ত হয়। আর এই নীতির মাধ্যমে তখন ব্রিটিশ সেনারা প্রায় 46,000 নৌকাও বাজেয়াপ্ত করে ফেলে। অপরদিকে কলকাতায় তখন বিশ্বযুদ্ধের মিত্রবাহিনীর অবস্থান করছিল। ব্রিটিশ, আমেরিকা, ভারতীয় সেনাবাহিনীদের অবস্থানের কারণে কলকাতায় বেড়ে যায় জনসংখ্যা, বেড়ে যেতে থাকে খাবার দাবার সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা। চাহিদা বাড়ার সাথে সাথে সেই এলাকায় সবকিছুর দামও কিন্তু বেড়ে যেতে থাকে। ব্রিটিশ সরকার ঘোষণা দিয়ে দেয় যে যুদ্ধের জন্য যত টাকা পয়সা লাগুক তারা খরচা করবে। চার্চিলের কাছে তখন মিত্রবাহিনীর সুযোগ সুবিধা আর নিরাপত্তাই নাকি বড় হয়ে ওঠে। যুদ্ধের সরঞ্জামাদি প্রস্তুত করার জন্য তিনি বিপুল পরিমাণ অর্থ খরচ করতে থাকেন। ভারতের ব্যাংকেও মুদ্রা প্রিন্ট করার অর্ডার তখন দেন। আগের থেকে 2-3 গুণ বেশি মুদ্রা ছাপাতে শুরু করে ভারতের ব্যাংক। আর যেহেতু এইদিকে খাবারের দাম বাড়তে থাকে, তাই অনেকেরই সেটা কেনার সামর্থ্য হয় না, আর সেই সাথে তো বাড়তেই থাকে মুদ্রাস্ফীতি। এদিকে ব্রিটিশ সরকার তখন কড়া নিয়ন্ত্রণ রেখে চলেছিল সংবাদপত্রের দিকে। তখনকার সময় the statement ছিল কলকাতার একটি জনপ্রিয় দৈনিক পত্রিকা। যদিও এই পত্রিকার ব্রিটিশদের দ্বারাই নিয়ন্ত্রিত হতো। ব্রিটিশ সরকার চাইছিল না যে দুর্ভিক্ষ নামক শব্দটা সংবাদপত্রে ব্যবহৃত হোক। এমন সময়ে যুদ্ধের এইসব খবর প্রচারিত হওয়া সামগ্রিকভাবে ব্রিটেনের দুর্বলতাকে কিন্তু প্রকাশ করে। কিন্তু এমন হলে তো পৃথিবীর অনেকেই জানতে পারবে না যে এখানে দুর্ভিক্ষ হচ্ছে এবং লাখ লাখ মানুষ মারা যাচ্ছে। এই ভাবনাটি তখন নাড়া দেয় স্টেটমেন্ট পত্রিকার সম্পাদক ইয়ান স্টেফানকে। 1943 সালের আগস্ট মাসে তিনি পত্রিকায় তুলে ধরেন সেই ভয়াবহ দুর্ভিক্ষের কিছু করুণ ছবি। মুহূর্তেই যা পুরো বিশ্ববাসীর বিবেককে ভাবিয়ে তুলেছিল। এমনকি ব্রিটেনের পত্রিকা দ্য গার্জিয়ানেও এই নিয়ে রিপোর্ট সেই সময় ছাপা হয়। এতদিন অনেক ব্রিটিশরা জানতেন না যে ভারতে এমন ভয়াবহ দুর্ভিক্ষ হচ্ছে। খবরগুলো প্রচারিত হওয়ার পর থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তখন ভারতবর্ষের সাহায্য আসছিল। এমনকি ব্রিটিশ সরকারও তখন ত্রাণ পাঠাতে শুরু করেছিল দুর্ভিক্ষ কবলিত এলাকাগুলোতে। কিন্তু এই দুর্ভিক্ষের অনেকটাই ব্রিটিশ সরকারের ভাবমূর্তিকে সেই সময় ক্ষুণ্ণ করে দেয় পশ্চিমা বিশ্বের কাছে। চার্চিলকে শুনতে হয় অনেক সমালোচনা। ব্রিটিশ সরকার দুর্ভিক্ষের কারণ বের করার জন্য তদন্ত কমিটিও গঠন করে। অনেকে তো শুধু ব্রিটিশ সরকারকেই দায়ী করে না, সামগ্রিকভাবে তখনকার প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধের ভয়াবহতা, শস্য মজুদে ব্যর্থতা এবং প্রশাসনকেই দুর্বলতা হিসেবে দায়ী করে থাকে। তবে এই কথা সত্য যে আজও আমরা সেই দুর্ভিক্ষের কথা কিন্তু ভুলতে পারিনি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে 43-এর সেই ভয়াবহ দুর্ভিক্ষের কথা, আর এই ভয়াবহ দুর্ভিক্ষের পিছনে আসল দায়ীকে সেই ইতিহাসও আমরা জানলাম। তাহলে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা ভিডিও পাওয়ার জন্য।